একটা দিন মনে করবে আমার ঘরে যেমন ছোট ছেলে আছে, গোপালও আমার নিজের সন্তান। কথা দিচ্ছি মা, যদি কেউ নিজে এক মনে মনে করতে পারে যে কৃষ্ণ অন্য কেউ নয়, আমার ছেলে, আমার নিজের সন্তান, সে কৃষ্ণকে সেবা না দিয়ে জল পর্যন্ত তার গলায় যাবে না। কিন্তু আমরা তো মনেই করি না, আমরা তো বলি আরে গোপাল মানে তো একটা ছোট্ট মূর্তি, সে কি আবার খায়?
সম্পর্ক করো ভাই।
আগে সম্পর্ক করা লাগবে। হরিবাসরে বসে তুমি চিন্তা করে নাও, আজ থেকে পরিবারে আমরা তিনজন নয়, আমরা চারজন। দেখবে মা, কাল থেকে তোমাকে ভালোবাসা আনতে হবে না, আস্তে আস্তে ভালোবাসা নিজেই চলে আসে। গোবিন্দের প্রতি প্রেম জমাতে হয়। আপনার ছেলেকে তো শেখালেন, এ বাবু মা বল, এ বাবু বাবা বল, বলতে শিখেছিল সে? আপনি যা শিখেছেন তা শিখেছে। গোপাল তো কথা বলে না, বলবে কি করে? তুমি কোনোদিন শিখিয়েছো আমি তোর মা, তুই আমাকে মা বল? বলবে কেমন করে? সে তো বলবে না। বাতাসকে কি কেউ দেখতে পায়? কি গো মা, দেখতে পাও? অনুভব করতে হয়। গোবিন্দ কি মূর্তি কথা বলে? না। তুমি যখন সম্পর্কে এসে যাবে, তুমি যখন তাকে ভালোবাসতে পারবে, তুমি যখন তাকে আগলে ধরে রাখতে পারবে, তুমি যখন মনে করবে না গোপাল কোনো মূর্তি নয় গো, আমার ছেলে, আমার নিজের সন্তান, সেদিন গোপালও আর চুপ করে থাকতে পারবে না গো। সে তো ভক্তের ভগবান, সে কি করে চুপ করে থাকবে? তোমার বাড়িতে আমি অতিথি এসেছি, তুমি কাজ করেই চলেছো, করেই চলেছো, করেই চলেছো, আমার সঙ্গে একটু কথা বললে না, আমার খারাপ লাগবে না? ঠাকুর ঘরে দয়াময় একা একা বসে থাকে, সারাদিন ভাবে আমি একাই বসে আছি, আমার সঙ্গে একটু কেউ কথা বলার নেই। আহা, এই ঘরে কতগুলো মানুষ আছে, কেউ পাঁচ মিনিট আমার সামনে বসে আমার সঙ্গে কথা বলবে এমন সময় কারণে আমাদের ফোন দেখার সময় হয়, টিভি দেখার সময় হয়, কিন্তু গোবিন্দের সাথে নিরজনে বসে তার মনের কষ্টগুলো, তার কথাগুলো শোনার মতো আমরা কেউ নই। মন্দিরে জানিয়ে দিয়ে চলে এলাম, দয়াময় আমাকে ভালো রাখো, ছেলেকে ভালো রাখো, মেয়েকে ভালো রাখো, কিন্তু কেউ একবারও বলে এলাম না গোবিন্দ আমরা তো ভালো আছি, তুমি ভালো থেকো। আমরা এমন স্বার্থপর হয়ে গেছি মা, শুধু নিজে ভালো থাকলেই যেন আমরা ভালো। যে আমাদেরকে ভালো রাখার দায়িত্বটা নিয়ে বসে আছে সে ভালো আছে কিনা খোঁজ নিয়ে দেখলাম না। আমরা এমন ভক্ত হয়েছি। ও।
হরি। দোতলা হয়েছে, তিনতলা করে দাও। কিন্তু গোবিন্দকে বললাম না, গোবিন্দ দোতলা হয়েছে, এবার একটা সুন্দর মন্দির করে দাও। এ জগতে সব থেকে প্রকৃত সত্য কি জানেন মা? যার নেই সে দেওয়ার জন্য পাগল, যার আছে সে দিতে চায় না। অনেক বড় বাড়ি আমার, অনেকগুলো গাড়ি আছে, যদি বৈষ্ণব এসে ভিক্ষা চাই, কি গো মা মাধুকিরি দাও, যাও যাও যাও, দুপুরবেলা এই সময় নিজের নিচে থেকে খেয়েও পড়ে এসেছি, আর নামতে পারবো না, যাও। আর একজন দেখবেন যার ভাঙা বাড়ি দেওয়ার মতো কিছু নেই, সে ডেকে নিয়ে এসে বলে, ঠাকুর দেওয়ার মতো তো কিছু নেই, যা আছে তাই নিয়ে যাও নি। তাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল
সৎ পথে থাকলে কষ্ট হয় ঠিকই মা, অবশ্যই তুমি গোবিন্দ চরণে থাকলে, সৎ পথে থাকলে কষ্ট হবে। কেন? যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তথাপিও যদি সে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাস। আমাকে ভালোবেসেছ তো একটু তো পরীক্ষা করবো। যেমন শেখরা কোষ্ঠী পাথর দিয়ে ঘষে ঘষে দেখে নাই কোনটা আসল আর কোনটা নকল সোনা, তদ্রূপ প্রাণ গোবিন্দ পরীক্ষামূলক ধৈর্যমূলক কোষ্ঠী পাথর দিয়ে ঘষে ঘষে দেখে নেবে কোনটা আমার আসল ভক্ত, কোনটা নকল। ভালোবাসার হলে ভালোবাসার মতো করে ভালোবাসো, শুধু তো আর বললেই হবে না গোবিন্দ তোমাকে চাই তোমাকে চাই, মন থেকে চাও। যদি একবার, আমাকে তো আর দামি দড়িতে বাঁধা যায় না, মোটা দড়িতে বাঁধা যায় না, শক্ত শেকল দিয়ে বাঁধা যায় না। যদি ভক্তি ডোরে নয়ন বাড়ি দিয়ে তুমি একবার বেঁধে ফেলো, বারবার বাঁধতে হবে না, একবার যদি বেঁধে ফেলতে পারো, এ জন্ম নয় গো, জন্ম জন্ম তার ঘরে আমি বাঁধা হয়েই থাকিনি। তাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল।
আজকে সখীরা পুষ্প তুলে নিয়ে এসে রাধারানীর কাছে ধরেছে, এই রাই, এই দেখ কত সুন্দর পুষ্প চয়ন করেছি। রাধারানী পুষ্পগুলোকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলে, ওরে পুষ্প,
ওরে কৃষ্ণ,
যার চরণে পাওয়ার জন্যে আমি বসে থাকি,
বসে থাকি,
যাকে সেবা দেওয়ার জন্যে দুটো নয়নে ধারায় বুক ভাসাইয়ে দি,
বুক ভাসায় দি,
ওরে পুষ্প, তোরে কত ভাগ্য জানিস, আ
তোর কত ভাগ্য জানিস,
যার চরণ পাওয়ার জন্য আমি কাঁদি, তোর কত ভাগ্য, তুই তার বক্ষ মাঝে থাক। যাকে পাওয়ার জন্য জগৎ সংসারে পাগল পুষ্প, তোর কত ভাগ্য রে, তুই তার বক্ষে স্থান পাস। আমি এমন হতভাগিনী, তাকে তো দর্শনই করতে আমার জীবন চলে যায়। এই রাই, কাঁদিস না রাই, কাঁদিস না, কাঁদছিস কেন? আজ তো তোর বধূ তোকে কথা দিয়েছে তোর ঘরে আসবে, তোর আশা পূরণ হবে রাই, কাঁদিস না, বিলম্ব করিস না, বধূর সেবার ব্যবস্থা কর। বধূ এলো বলে ও মা, তাই বলছি ওরে সখী, বিলম্ব করিস না, যা পুষ্প যখন পেয়ে গেছিস সবাই মিলে সুন্দর করে কুঞ্জ সাজা। আসুন মা, আমরাও একটা ভজন গান দিয়ে আমাদের বধূর জন্য কুঞ্জ সাজাবো। মনে চাই ও দয়াল প্রাণে চাই, মনে চাই ও দয়াল প্রাণে চাই, আমি দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুস্বরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুস্বরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহু স্বরে।
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুস্বরে।
যৌবন বসন্ত আজি, যৌবন বসন্ত আজি রইতে নারী ঘরে। তোমরা নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতরে গোলাপ চুবা চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
তোমরা আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
সাজাগো ফুলের বিছানা, সাজাগো ফুলের বিছানা পবিত্র অন্তরে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল হরিবল।
সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে।
আসিলে বাসিতে পারে ভরসা অন্তরে,
ও শ্যাম আসিলেও আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলে বাসিতে পারে ভরসা অন্তরে।
আসিলেও আসিতে পারে ভরসায় অন্তরে।
করিমে কই পাইলে কি আর সাইরা দিতাম তারে। তোমরা
সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
তোমরা আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।